কাঁঠালের সিজন আর কাঁঠাল খাবো না, এটা তো হতে পারে না। আমার পাকা কাঁঠাল খাওয়ার চাইতে কাঁচা কাঁঠাল ভেজে খাইতে বেশি মজা লাগে। আমি একদিন কি করছিলাম জানেন, এই কাঁঠাল দিয়ে চপ ভাজা করছিলাম। মানে যখন করি তখন অনেকে বলল, বিশেষ করে আমার মা বলল যে ওটা খেতে পারবি না। তো জানেন, আমি মানে ওটা ভেজে খাওয়ার টাইমে ভাবলাম যে মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, এত স্বাদ, এত টেস্ট। সত্যি বলছি, কাঁঠাল দিয়ে আপনি যেমন বেগুনি করে না, বেগুনি চপ করে, আপনি ঠিক ওরকমভাবে বেগুনির মতো চপ করলে অনেক অনেক মজা লাগবে। তো আমার মা এবং ভাবি কাঁঠালগুলোকে সুন্দর মতো কেটে নিয়েছে এবং ধুয়ে টুয়ে দিছে। কাঁঠালটা আমি রান্না করব। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে তেলের মধ্যে দিয়ে, আর এখানে কিছু গরম মশলা, মরিচের গুঁড়া, আদা বাটা যা যা লাগে এখানে দিয়ে সুন্দর করে আগে মশলাগুলো কষায় নিতে হবে। মশলা যত বেশি কষাবেন তত বেশি হচ্ছে তরকারি স্বাদ লাগবে, বিশ্বাস করেন। বেশি করে তেলের উপরে দিয়ে মশলা কষায় নেবেন। আমার মশলা কষানোর পরে কাঁঠালগুলোকে আমি হচ্ছে মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন আপনারা ভাবতে পারেন যে এতগুলো কাঁঠাল কেন এক কড়াই হয়ে গেছে। আসলে আমরা ভাজতেছি ঠিকই, কিন্তু একা তো আর খাবো না। এই কাঁঠালগুলোকে হচ্ছে ভাজা কাঁঠাল ভাবিকে দিয়ে খেতে হবে এবং মিশুদের দিতে হবে, আর বাসায় খাবো, এজন্য একটু বেশি করেই হচ্ছে কাঁঠাল ভেজে নিলাম আর কি। আমাদের বাড়িতে কোনো কিছু না আমরা একা খাই না। আর আমি কাঁঠালগুলো ভাজতেছি হচ্ছে মাটির চুলাতে, দেখতেই পাচ্ছেন আমি লাড়কি দিয়ে জাল দিচ্ছি। আর মাটির চুলা রান্না না একটু টেস্টই আলাদা। আপনারা বিশেষ করে মাটির চুলায় বেশি রান্না খাওয়া ট্রাই করবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে শহর এলাকায় যাদের হচ্ছে একদমই মাটির চুলায় রান্না করার কোনো ওয়ে নাই, সেক্ষেত্রে আপনারা হচ্ছে গ্যাসের চুলাতে রান্না করে খাবেন। মাটির চুলাতে রান্না করে যদি হচ্ছে খাইতে পারেন, তাহলে আমার বাবাই বলে যে হচ্ছে অসুখ বিসুখ নাকি অনেক কম হয়, জানি না। তবে আমার কাছে মনে হয় কি জানেন, মাটির চুলার রান্নার মানে টেস্টই আলাদা। তবে কাঁঠালগুলোকে সুন্দর মতো হচ্ছে কষায় নিতেছি, দেখতেই পাচ্ছেন। আর কাঁঠাল কিন্তু বেশি হচ্ছে কমে না, ঠিক আছে, কাঁঠাল বেশি একটা কমে না। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন সাদা কালার রয়েছে, আমি জালটা একটু কম দিয়েছি, তো এ কারণে কাঁঠালের কালারটা একটু মানে সাদাটে কালার হয়েছে। আর এই কাঁঠালগুলো হচ্ছে একটু বেশি মানে বাচ্চা কাঁঠাল আর কি, বেশি একটা বড় হয় না, এই জন্য এরকম কালার হয়েছে। তো যাই হোক, কালার যেটাই হোক খাইতে কিন্তু অনেক স্বাদ হয়েছে। এই যে দেখেন আমি প্লেটে ভাত নিয়েছি এবং কাঁঠাল নিয়েছি, মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে, বিশ্বাস করেন। আমি খাওয়ার পরে ভয়েস ওভারটা দিচ্ছিলাম। তো আজকে খাইতে খাইতে চলে যাচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।